হুয়া সাবাবু নাইলি মাহাব্বাতিল্লাহি ওয়া রাহমাতিহি, আল্লাহর ভালোবাসা এবং আল্লাহর রহমত পাওয়ার একটা সহজ ওয়ে হলো আর্তমানবতার সেবা করা। নবীজির হাদিস, আহাব্বুন নাসি ইলাল্লাহ আনফাউহুম লিন-নাস, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি ওই ব্যক্তি যে মানুষের উপকার করতে পারে, যে মানবতার কি করে, উপকার করে। ও ভাই, আল্লাহর হস্তে বলছি, আমাকে দিয়ে কারো ক্ষতি না হোক, আপনাকে দিয়ে কারো ক্ষতি না হোক। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, তাবলীগ, তারপরে উত্তরবাসী, অন্যবাসী, শিক্ষিত অশিক্ষিত, কিছুই চিন্তা করবেন না। কোনো মানুষ, একজন হিন্দু, সে আমাকে দিয়ে ক্ষতিগ্রস্ত না হোক। একটা কুকুর যাচ্ছে, খামাখা তাকে একটা ঢিল ছোড়ার কোনো দরকার আছে? নাই। একটা বিড়ালকে খামাখা একটা বাড়ি মারার দরকার আছে? একটা সৃষ্টিকেও আমরা কষ্ট দিতে চাই না, এটার নাম ইসলাম না। যদি এগুলি করেন আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবেন, আর যদি এগুলির প্রতি দয়া করেন তাইলে কি পাবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করলেন, আল খালকু কুল্লুহুম ইয়ালুল্লাহ, সৃষ্টিতে যা আছে সব আল্লাহর পরিবারভুক্ত। ফাআহাব্বুল খালকি ইলাল্লাহ আহসানুহুম ইলা ইয়ালিহি, আল্লাহর কাছে ওই ব্যক্তি সবচেয়ে প্রিয় যে তার পরিবারের প্রতি সদয় হয়। আল্লাহর পরিবার, কুকুর, বিড়াল, শুকর, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আত্মমানবতা, সবাই আল্লাহর পরিবারের সদস্য। অন্য হাদিসে নবীজি বললেন, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান, যারা দয়া করতে জানে আল্লাহ তাদের প্রতি দয়া করবেন। ইরহামু মান ফিল আরদি, জগৎবাসীদের প্রতি তোমরা দয়া করো। ইরহামুকুম মান ফিস সামা, তাহলে আকাশে যিনি আছেন তিনি তোমাদের প্রতি কি করবেন? দয়া করবেন। ভাইয়েরা, এই যে এত আলোচনা করছি, এরপরে যদি কারো অবস্থা এরকম হয় যে কারো অন্তর ওই রকমই পাষাণ হয়ে গেল যে হুজুর যত ওয়াজি করেন আমি মোটামুটি সিদ্ধান্ত নিচ্ছি 100 টাকার বেশি দিব না, যদি এরপরেও এটা হয় তাইলে বুঝতে হবে যে আপনার কলব আর কলব নাই। কলব হলো কফ দিয়া, কলব হলো কফ দিয়া, কলব না হলে কি হবে, কাছাকাছি হয়েছে আর কি, কাপ দিয়ে হয়ে গেছে, সেটা আর বললাম না। অতএব যদি আল্লাহর রহমত, আল্লাহর ভালোবাসা চাই তাহলে এই কাজগুলো করা লাগবে। 9 নম্বর, ফদলুল ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় খরচ করার যে ফজিলত, এটা অন্য যে কোনো আমলের চেয়ে উত্তম। মাত্র 3টা আমল, যেই 3 আমলের প্রতিদান জানা যায় নাই। একটা হলো সিয়াম, আরেকটা হলো সবর, আরেকটা হলো মানুষকে ক্ষমা করা। এরপরেই যেই ইবাদতের ফজিলত বেশি সেটা হলো দান। সেটা কি? দান। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। যারা আল্লাহর রাস্তায় দান করে, এর উদাহরণ হলো ওই বীজের মতো যেই বীজ জমিনে বপন করার পরে একটা গাছ হয়, 7টা ছড়া ধরে, প্রতিটা ছড়ায় 100 করে দানা থাকে। এক দানার বিনিময়ে 3 মাস পরেই তোমার ঘরে 700 দানা আসে। আল্লাহর রাস্তায় যদি একটা দানা জমা রাখো, কিয়ামতের দিন এরকমই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আমলনামায় লক্ষ লক্ষ কোটি কোটি সওয়াব জমা করে দিবেন। নবীজি আরেকটা হাদিসে বললেন, আল আমালু ইনদাল্লাহি আল্লাহর নিকট আমল 7 রকম, তার মধ্যে একটা আমল হইল সিয়াম, এটার প্রতিদান আল্লাহই জানেন। আর এর নিচের যে আমলটা, এটা হলো দান, দানের প্রতিদান হলো 700 গুণ পর্যন্ত। অন্য নেক আমলের প্রতিদান হলো কয় গুণ? 10 গুণ। আর দানের প্রতিদান 700 গুণ। বাকিগুলো বলার মতো সময় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বললেন, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ইহসানের প্রতিদান ইহসানই হয়। দুনিয়াতে মানুষের প্রতি ইহসান করবেন, তাইলে কিয়ামতের দিন আল্লাহর কাছ থেকে কি পাবেন? ইহসান পাবেন। আল্লাহর ইহসান ছাড়া নিজের আমল দিয়া জান্নাত পাওয়ার আশা অন্তত আমি আপনি করতে পারি না। সেই জন্য আসুন আল্লাহর পরিবারের প্রতি, আল্লাহর পরিবারের সদস্যদের প্রতি, আমাদেরই ভাই তাদের প্রতি, যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নোয়াখালীতে এরকম বন্যা ঘটিয়ে দিতে পারছেন, আল্লাহ সেই নোয়াখালীকে ভালো রাইখা ঢাকা শহর তলায় দিতে পারবেন নাকি পারবেন না? ভাইজান, অতএব হ্যাঁ, আমি আপনার জন্য, আপনি আমার জন্য, আমরা ভাই ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ। আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করেন। 11 নম্বর, মুসাআদাতুল খালকি মুসাআদাতুল খালেক, সৃষ্টির সেবা করা আল্লাহর সেবা করা। আবার বলছি, সৃষ্টির সেবা করা আল্লাহর সেবা করা। হাদিসের কুদসিতে আল্লাহ বলছেন, এটা আবু হুরায়রা বর্ণনা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন বলবেন, ইয়াবনা আদম মারিতু ফালাম তাউদনি, বান্দারে আমি যখন অসুস্থ হইলাম তুই যে আমারে দেখতে গেলি না। তখন বান্দা বলবে, ইয়া রব্বি কাইফা আউদুকা ওয়া আনতা রব্বুল আলামিন, আমি আপনার কেমনে সেবা শুশ্রূষা করি, আপনি না রব্বুল আলামিন। তখন আল্লাহ বলবেন, আমা আলিম তা আন্না আব্দি ফুলানান মারিদা, তুমি জানো নাই আমার অমুক বান্দা অসুস্থ হয়েছিল, তুমি যদি তার সেবা করতে তাহলে আজকে সেই সেবার প্রতিদান আমার কাছে পেয়ে যেতে, ওইটা আমাকে করা হইতো, বুঝো নাই। এরপর আল্লাহ বলবেন, ইস্তাতআমতুকা ফালাম তুতইমনি, তোমার কাছে খানা চেয়েছিলাম তুমি তো আমার খানা দাও নাই। বান্দা বলবে, আল্লাহ আপনি না রব্বুল আলামিন, আপনি আবার খানা দিয়ে কি করবেন, আপনি কখন খানা চাইলেন? তখন আল্লাহ বলবেন যে আমার অমুক বান্দা যে ক্ষুধার্ত ছিল তখন তো তাকে খানা দেওয়া নাই, আমার ওই বান্দা যে তৃষ্ণার্ত ছিল তাকে তো তুমি পানি দেও নাই, যদি দিতা তাহলে সেটা আমাকে দেওয়া হইতো আর প্রতিদান আমার কাছে পেয়ে যেতা। ভাইয়েরা কি বুঝলেন? সেটা হলো যে দুনিয়াতে আমাদেরই ভাইয়েরা আত্মীয় স্বজন আত্মমানবতা সমস্যাগ্রস্ত, বন্যার্ত, হ্যাঁ, রুগ্ন, পীড়িত, মাজলুম, অসহায়, কাঙ্গাল, এরকম যারা আছে, যদি তাকে সহযোগিতা করি তাহলে এটা সরাসরি কাকে সহযোগিতা করা হয়? আল্লাহকে সহযোগিতা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করেন। 12 নম্বর, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। নবীজি হাদিসে বলছেন, তুমি তোমার বাইরে সহযোগিতা করবা, যতক্ষণ তাকে সহযোগিতা করতে থাকবা ততক্ষণ সরাসরি আল্লাহ তোমাকে কি করতে থাকবে? সহযোগিতা করতে থাকবে। মুসা আলাইহিস সালাতু সালাম তিনি যখন একটা লোক হত্যা করার পরে মিশর ছেড়ে পলায়ন করে মাদিয়ান নগরীতে চলে গেলেন, যাওয়ার সময় একখানে গিয়ে বসলেন। মনটা খুব খারাপ, কোথায় যাবেন, কার বাড়িতে যাবেন, হত্যা করে আসছেন, তিনি একজন খুনি, হ্যাঁ, যুবক মানুষ, কে তাকে আশ্রয় দিবে? ভিক্ষুকও না, বৃদ্ধও না, বাচ্চাও না, একটা যুবক। খুব টেনশন হইতেছে। এমন সময় দেখলেন যে কিছু রাখাল আসছে, আইসা কুয়া থেকে পানি তুলে খাওয়াচ্ছে, আর দুইটা মেয়ে তাদের বকরি নিয়ে দূরে দাঁড়ায় রয়েছে। এরা এদের পানি খাওয়া চলে গেল। তিনি আগে আগে জিজ্ঞাসা করলেন, মা খাতবুকুমা, তোমাদের কি হয়েছে? তখন তারা বলল যে দেখো, আমাদের বাবা শুয়াইব আলাইহিস সালাম তিনি বৃদ্ধ মানুষ, তিনি তো এই কাজগুলো করতে পারেন না, আর আমাদের ভাই নেই, বিদায় আমরা এই কাজগুলো করতে বাধ্য হই। এখন রাখালদের সাথে তারা আমরা ওই একই সাথে তাই সে পানি খাওয়াইতে পারি না, এই জন্য দাঁড়ায় রয়েছি। মুসা আলাইহিস সালাম বলেন, অসুবিধা নেই, আসো, আমি তোমাদের সেটা ব্যবস্থা করে দিচ্ছি। ডাক্তাররা সরাইয়া পানি তুলে বললেন, ধরো খাবো, যাও চলে যাও। বসে রইলেন এখানে। এই মেয়ে দুইটা ভাবলো যে এই জীবনে, আমাদের জীবনে এরকম সুন্দর চরিত্রওয়ালা এরকম ভালো যুবক দেখি নেই, মনে হচ্ছে বিদেশি, সমস্যাগ্রস্ত। বাবার কাছে গিয়ে বললেন, বলার পরে বাবা মেয়ের পাঠাইলো, যাও তাকে ডেকে নিয়ে এসো। এরপরে ডেকে নিয়ে যাওয়া হলো। যাওয়ার সময়ের যে বিশাল বর্ণনা, সেগুলি এখন আলোচনার সময় নেই। যাওয়ার পরে শুয়াইব আলাইহিস সালাম বললেন, বেটা তুমি নিরাপদ জায়গায় আসছো, আমি শুয়াইব আলাইহিস সালাম, হ্যাঁ এটা তোমার বাড়ি, এখানে তুমি থাকবা, খাওয়া দাওয়া যাবতীয় সব, তোমার মনের ইয়ার জন্য কোনো কষ্ট যেন না থাকে। এই যে আমার দুইটা সুন্দরী মেয়ে আছে, যেইটারে তুমি পছন্দ করবে এটা তোমার কাছে বিয়ে দিয়ে দিচ্ছি, এইখানেই থাকবা, এইখানেই খেবা, সব তোমার এইখানে। সুবহানাল্লাহ। আল্লাহ দেখায় দিলেন যে তিনি একটু সেবা করছেন, আল্লাহ দুনিয়াতে নগদ পুরস্কার দিয়ে দিয়েছেন। আর এই সেবা করবেন না, সেবা থেকে বিরত থাকবেন, কইবেন আমার মাল আমায়। বাংলাদেশের কি বলে জানেন? কয় টাকা কামাই করতে যাতা লাগে, এটা কয় বাঙালিরা। আর কি বলে জানেন? কয় টাকা কি গাছের গুটা নাকি, টাকা কি গাছে ধরে? হ্যাঁ, এগুলি বাঙালিরা বলে। ঠিক এই সেম কথাটাই বলছিল কারণ মুসা আলাইহিস সালাম গিয়া বললেন, ওয়াত্তাগি ফিমা আতাকাল্লাহু দারাল আখিরা, আল্লাহ তোমাকে যা দিয়েছেন এটা দিয়ে আখিরাতের কিছু অর্জন করো। হ্যাঁ, ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়া তো তোমার থাকবেই, আর মাল সম্পদ দিয়ে দুনিয়াতে ফিতনা ফাসাদ করো না। হ্যাঁ, দুনিয়াতে যাদের মাল সম্পদ বেশি অধিকাংশ মানুষগুলো ফিতনা ফাসাদি করে বেশি, ফিতনা ফাসাদি করে বেশি। এই যে সমাজে আমাদের যা হইল, ব্যাংকে ব্যাংক খালি, সুরকে সুর, হ্যাঁ, এরপরে 1 টাকার প্রজেক্ট 100 টাকা খরচ, 100 টাকার প্রজেক্ট 1 লাখ টাকা খরচ। মানে কি? মানে এটা এখানে 100 টাকারও কম লাগানো হয়েছে, বাকিটা কই গেছে? ডাইন পকেটে, বাম পকেটে, প্যান্টের পকেটে, ওইখানে। আল্লাহ মাফ করুন। এইগুলি বাঙালিরা বুঝে না, এতই কাঁচা বাঙালিরা বুঝে, কিছু করার থাকে না। ভাইজান এইগুলি করবেন। এই যে বন্যার্তদের জন্য ডাক দেওয়া হলো, সাড়া দিবেন না, আপনি মনে করতেছেন খুব। আল্লাহর পাকড়াও কিন্তু একটা আছে। খালি কইবেন যে ফজিলত সোয়াব আমার দরকার নেই, এগুলি পাকড়াও কিন্তু আছে। যখন কারুন বলল ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, ও মুসা ওয়াজ নসিহত করে কোনো লাভ নাই, অনেক কষ্টে টাকা পয়সা কামাই করছি, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এত নাফরমান, আমি আল্লাহ দিলাম, আমি আল্লাহর নামে আমার বান্দাদের জন্য চাওয়া হলো, কিছুই দিলে না তারা। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাখারাজা আলা কওমি ফি জিনাতি, হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, আল্লাহ বললেন যে তোর মতো কারণের শুধু তরে তরে না, তোর মাল সম্পদ বাড়ি যা তো কিছু আছে সব সহ একটাও কোনো কাজে লাগবে না, সব সহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাবায় দিলেন। ইতিহাস কোরআনে আছে, ইতিহাস কোরআনে আছে। অতএব ভাইয়েরা, আল্লাহর বান্দাদের জন্য আমার আপনার যেন ভূমিকা থাকে। এরপরের পয়েন্ট জানি না, 14 নম্বর হতে পারে, আর রাহাতুল কলবিয়্যা ওয়াত তামানিনা নাফসিয়া ফি মুসাআদাতিন নাস, মানুষকে সহযোগিতার মধ্যে তো আত্মতৃপ্তি। আপনি যদি এখন ওইখানে গিয়ে কষ্ট করতে পারেন, দুইজন ভাইয়ের সাক্ষাৎকার দেখলাম, বললো 24 ঘন্টার মধ্যে 1 সেকেন্ডও ঘুমাই নেই, আলহামদুলিল্লাহ একাধারে কাজ করে যাচ্ছি, পানির মধ্যে এমনি সেমনি খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। কিছু মানুষের সহযোগিতা করতে পেরেছি। একটা মানুষের মুখে যদি হাসি ফুটাইতে পারেন, তাহলে মনে রাখেন আপনার জান্নাতে আপনার ফুলের বাগান তৈরি হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করেন। 15 নম্বর, আত্মমানবতার সেবায় দাঁড়ানো, এতে আপনার জান্নাতের রাস্তা খুব সহজ হবে, সহজে জান্নাতে যেতে পারবেন। দলিল, আফসুস সালাম ওয়া আতইমুত তাআম, বেশি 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 সালাম দিবা আর মানুষকে একটু খাওয়াইবা। তাদখুলুল জান্নাতা বিসালাম, তাইলে নিরাপত্তার সাথে জান্নাতে চলে যেতে পারবা। 16 নম্বর, মান নাফাসা আন মুসলিমিন কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, যে ব্যক্তি দুনিয়া কোনো মানুষের দুনিয়ার একটা সমস্যা দূর করবে, দুনিয়ার একটা সমস্যা, আমাদের বাইরে একটা সমস্যা পড়ছে, হ্যাঁ, একটা সমস্যা আপনি দূর করে দিলেন, এইটার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতে আপনার অসংখ্য সমস্যা দূর করে দিবেন। আল্লাহ সুবহানাহু দুনিয়ার সমস্যা সমস্যাই না, আজকে যদি আমরা তাদের পাশে নাও দাঁড়াই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য যেটা ফয়সালা করেছেন সেটাই হবে। কিন্তু দেখার বিষয় আপনি কি করলেন, আমি আর আপনি কি করলাম, এটা দেখার বিষয়। অতএব যারা উৎসাহী, যারা উদ্যোগী, যাদের আগ্রহ আছে, যাদের স্ট্রেংথ আছে, যাদের মানসিকতা আছে, আমার সাথে যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। আমরা যেতে চাই, সরাসরি নিজ হাতে সেখানে গিয়ে সহযোগিতা করতে চাই। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক এনায়েত করেন। এই কাজগুলো করবেন না, চেলচেলে জাহান্নামে যাবেন। দলিল কোরআন আয়াত, মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে যে জাহান্নামে কেন আসলা, তখন তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, মিসকিন মানে হলো ধনী, হ্যাঁ, ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, মিসকিনদেরকে খাওয়াই নাই আমরা, এই জন্য জাহান্নামে আসতে হয়েছে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ইয়াতীম মানে যার বাপ মা আছে, এতিমরে সহযোগিতা করা নেই, হ্যাঁ, সেই জন্য তোমাকে জাহান্নামে যেতে হবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আচ্ছা, 18 নম্বর, এটার নামই মানবতা। এটার নামই কি? মানবতা। হ্যাঁ, যার মধ্যে মানবতা নাই, মানুষের জন্য যার হৃদয় কাঁদে না, ওটা মানুষ, এটা মানুষ। মানুষের জন্য যার হৃদয় কাঁদে না, আজকে দেখলাম একজনে সকালবেলা উঠেই, এত ফেসবুক জীবনে কোনোদিন দেখি নাই, এইবার এখন যা ফেসবুক দেখি, দেখে একজনে খুব সুন্দর করে হাসি দিয়া কি কেমন লাগে এখন দেখো না মজা, হ্যাঁ ভালো করে বুঝো, 27 তারিখের জন্য অপেক্ষা করো, আসতেছি আমরা। আজি মানে দেখাচ্ছে যে কি কেমন লাগে, পানি হয়েছে, এই সমস্যা হয়েছে, এত এটার দাম এত, এইবার ভালো করে বুঝো, রেডি থাকো, আর 3-4 দিন আছে। আল্লাহ মাফ করুন। জানোয়ার, এগুলি কি জানোয়ার? আর মানুষের কষ্ট দেওয়ার দরকার আছে? আর মানুষকে কষ্ট দেওয়ার দরকার নেই। যার মানবতা নাই তার কি নাই? যারা মানুষের এরকম বিপদের মধ্যে হাসতে পারে, ওটা মানুষ? ওটা মানুষ না। 19 নম্বর শেষ করে দিচ্ছে 1-2 মিনিটের মধ্যে। আপনি যদি উত্তম হইতে চান, উত্তম হওয়া নির্ভর করে মানুষের উপকারের মধ্যে। কোরআনের আয়াত দলিল, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে মানব কল্যাণেই তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। সর্বশেষ 20 নম্বর যে পয়েন্টটি বলতে চাই সেটা হলো ইন্না মিনান নাসি মাফাতিহ লিল খাইর। বাকি পয়েন্টগুলো বাদ দিলাম। ইন্না মিনান নাসি মাফাতিহ লিল খাইর ওয়া মাগালিক লিশ-শার। মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা কল্যাণের চাবি হয়, যখনই সুযোগ পায় তখনই কল্যাণকর কাজ করে, যখনই সুযোগ পায়। আর কিছু মানুষ আছে মাফাতিহ লিশ-শার মাগালিক লিল খাইর, সুযোগ পাইলেই কিছু খারাপ করে। হ্যাঁ, কেমন কি খারাপ? যেমন দেখেন না, যখন একটু চেঞ্জিং আসছে ডাকাতি করছে কয়েকদিন, কি করছে? ডাকাতি করছে। এরপর যখন সুযোগ আসছে হিন্দু হয়ে গেছে। কি হয়ে গেছে? হিন্দু হওয়া বুঝেন? যখন বুরকা পরা শাহবাগে ওইখানে মহিলারা আসছে আর অন্যান্য লোকগুলি আসছে, লুঙ্গি খুললে বোঝা যাইতো ওইটার কাটা না কাটা। হ্যাঁ, তা যদি তাইলে কি করলো, যখনই খারাপের সুযোগ পায় ওই খারাপটা করে। আর কিছু মানুষ আছে যখন কল্যাণের সুযোগ পায় সেটা করে। অতএব এর আগে আপনি কি করছেন না করছেন জানি না, অন্য কোথায় কি করছেন না জানি না। এর আগে আমরা এখান থেকে টাকা করে কিশোরগঞ্জ অন্যান্য জায়গায় যখন বন্যা হয়েছিল, আমি নিজ হাতে এখানকার লোকজন সহ আমরা সেখানে টাকা বিতরণ করেছি। এর আগে আমরা কক্সবাজারে ওই যে রোহিঙ্গারা যারা যখন আসছে সেখানে আমরা সহযোগিতা করেছি। হ্যাঁ, এখন এর আগেও আমরা ওই যে চলতি প্রেক্ষাপটে মানুষকে সহযোগিতা টুকটাক প্রত্যেকেই করেছেন। এখন আল্লাহ বড় ধরনের সুযোগ করে দিয়েছেন, আমরা মাফাতিহ লিল খায়ের, কল্যাণের চাবি হতে চাই। অতএব এই সুযোগকে আমরা লুফে নিতে চাই। এই খেদমতের মাধ্যমে আর্তমানবতার সেবা তাদের পাশে দাঁড়িয়ে আমরা আমাদের দুনিয়ার শান্তি, আখিরাতের মুক্তি আমরা নিশ্চিত করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করেন। উত্তরা কেন্দ্রীয় মসজিদ আমার আপনার প্রাণকেন্দ্র, এটা কল্যাণের কেন্দ্র। এইখান থেকে আমরা আমাদের এই সোসাইটিকে উপহার দিব। এটা মানুষ থেকেই আপনারাই করবেন। এটা 10 জনের জন্য আর্তমানবতার সেবায় এখানে ফ্রি চিকিৎসা দেওয়া হবে।
এইখান থেকে আর লাশের গোসল সহ অন্যান্য যাবতীয় সার্ভিস যেগুলো লাগে সেগুলো হবে। এইখানে মানুষকে ফ্রি কোরআন শিক্ষা দেওয়া হবে। এইখানে একদিন আকীদার দর্স হবে, এইখানে একদিন হাদিসের দর্স হবে, এখানে একদিন তাফসির হবে, এখানে এইটা হবে। বহুবিধ কাজ এখানে করবো। আর যেখানেই আত্মমানবতার সেবার প্রয়োজন হবে দেখা যাবে ইনশাল্লাহ। সামনে আমাদের এমন দিন আসবে যে প্রতিটা উদ্যোগে কোটি কোটি টাকা ইনশাল্লাহ উত্তরা কেন্দ্রীয় মসজিদের উদ্যোগে আমরা ব্যয় করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করুন। মসজিদের কথাও বলে যাবো না। অতএব ভাইয়েরা, নামাজের পরে ব্যাগ দেওয়া হবে, যাদেরকে এই দিকে ব্যাগ দিয়ে দেওয়া হয়েছে যে কোনো একজন, হ্যাঁ, যে আমার কাছে ব্যাগটা দেন, ব্যাগটা ধরে প্রতিকাতার সামনে দিয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, বাহিরে আমাদের অরেঞ্জ কালারের ব্যাগ আছে, এবং আমাদের মসজিদের যে বড় বড় বাক্সগুলো এখানে দেখবেন যে বন্যার্তদের জন্য সহযোগিতার এরকম ইয়ে লাগানো থাকবে জুমার পর থেকে, সেইখানেও দান করবেন। আজকে দিতে পারেন, ফোন করে পরে দিতে পারেন, আজকে তো সবাই নিয়ে এসেন না, আর এই অল্প টাকায় হবে না। এইভাবে এটা যেই বন্যা হয়ে গেছে, কালকে যদি বন্যা চলে যায় এক মাস পর্যন্ত তাদের সহযোগিতার দরকার হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করেন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু গফুরুর রহিম।